প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন যে হাটের ভিডিওটি দেখাবো, এই হাটটি হলো বাংলাদেশে একমাত্র শেষ হাট। এরপরে কোনো গ্রামও নেই এবং হাটও নেই। এই হাটটি এই গ্রামের সবথেকে ছোট হাট এবং বাংলাদেশের শেষ হাট। মূলত এখানে কৃষকদের ক্ষেতে উৎপাদিত ফসল পণ্য বিক্রি করার জন্য নিয়ে আসে এই হাটে। বাংলাদেশ সীমান্তে এটিই হলো শেষ হাট। এই গ্রামেরই কৃষকদের ক্ষেতে উৎপাদিত ফসল পণ্য বিক্রি করার জন্য নিয়ে আসে এই ছোট্ট হাটে। সপ্তাহে রবিবার ও বুধবার বসে থাকে এই হাট। আজকের এই হাটটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কেমন দামে ফসল পণ্য বিক্রি হয়।
গাছের মাছ দুনিয়ার বার সকালবেলা ভাত খাইছেন ওটা গাছের থেকে তৈরি, এখন পোশাক পরে বাজারে আইছেন এটা কিন্তু গাছের থেকে তৈরি।
চাচা, ঝাল কত করে চাচা আজকে? 250।
আসেন আমরা এই কায়দা করে কিছু গাছ দেখাচ্ছি, আপনারা দেখেন, বাসায় নিয়ে পরীক্ষা করতে পারবেন। দেখেন গাছের মাছ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এটা আপনি কি তৈরি করছেন? এটা
এটা লুচি।
লুচি পিস হিসেবে বিক্রি করেন নাকি?
লুচি হ্যাঁ, পিস হিসেবে।
কত করে পিস?
ওই দুটো 5 টাকা।
আর এখানে কি হচ্ছে এটা?
ওটা পেঁয়াজি।
পেঁয়াজি কি ওজনে বিক্রি করেন?
হ্যাঁ, ওজনে 20 টাকা শ।
কত করে? আর কি কি নিয়ে আসেন আপনি?
আর সিংড়া।
সিঙ্গাড়া? ওরে সিঙ্গাড়া তো সেই বড় বড়, কত করে?
5 টাকা পিস।
এত বড় সিঙ্গাড়া মাত্র 5 টাকা?
5 টাকা।
আপনি কি প্রতি হাটে এখানে বসেন?
প্রতি হাটে হাটে এখানে। আর ছোলা আছে 10 টাকা শ।
কিবারে কিবারে বসেন তাহলে হাট?
এই রবিবার আর মানে সপ্তাহে দুটো করে হাট পড়ে,
রবিবার আর বুধবার।
বুধবারে। কেজি হয়ে গেছে।
এখানে শুধু কৃষকদের খেতেই শাকসবজি বিক্রি করা হয় না, এই হাটে আসলে আপনি হরেক রকমের মুখরোচক সব খাবার খেতে পারবেন। হরেক রকমের খাবার নিয়ে বসে আছে দোকানিরা। কি ভাই, ভাই চেহারা যেরকম বেগুনি চেহারা ওরকম দুলে হারে। ছোট্ট একটি মাছের বাজারও রয়েছে এই হাটে। এই হাটে আসলে আপনি এখান থেকে মাছও কিনতে পারবেন ইচ্ছা মতন। হরেক রকম মাছ নিয়ে বসে আছে দোকানিরা। এখানে আসলে আপনি রান্না করার জন্য পেয়ে যাবেন একেবারেই খাঁটি সরিষার তেল। এই কাকা কিন্তু প্রতি হাটবারে এখানে তেল বিক্রি করার জন্য বসে। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।